এ ওয়েট করছে না, চ্যাট করতে ব্যস্ত।
হ্যাঁ,
হ্যাঁ, বেটার লাগছে না KFC র? গাইস সবাই ডিফারেন্ট। এই
তোদের ভালো,
এরা ভাই,
ভীষণ সুন্দর।
তাহলে বাপিদা কে জিতলো? আজকে আমরা সেম দিনে যেতে চলেছি HFC আর KFC র আউটলেটে। দুটো আউটলেটে গিয়ে একই দামি খাবারের অর্ডার করবো আর দেখবো কোনটার কোয়ান্টিটিতে বেশি থাকে আর কোনটার কোয়ালিটি ভালো হয় আর অ্যাম্বিয়েন্সটা কেমন সেটাও দেখবো। তো চলো দেখা যাক, চ্যালেঞ্জটা শুরু করা যাক। ভালো লাগে, আমি দুজন জাজ এনেছি।
মেয়োনিজ, মেয়র মেয়র গন্ধটা ভালো না।
কি কি হয়েছে কি হয়েছে? পুরোটাই ফুল।
তো খাওয়া বেশি বকিস না, দেখাস না। আরে কালীবাড়ির সামনে একটা ফুড কোর্ট খুলেছে, মানে ছোটো করে, এই কয়েকদিন হলো। তার স্ট্রিপসগুলো পনেরো টাকা করে, এর থেকে বড়, ঠিক আছে? ওখানেই যাবে, এখানে এসো না।
তো প্রথমে আমরা চলে এসেছিলাম KFC, আর এখানে এসে একটা টু নাইনটি নাইনের বাকেট অর্ডার করেছিলাম, তার সাথে আমাদের এক্সট্রা জিএসটি পে করতে হয়েছিল।
পাবি না, কেমন লাগছে?
মোটামুটি খাচ্ছি এখন, ভালোই লাগছে।
আপাতত ভালোই লাগছে। তা
একটু আলাদা টাইপের কিছু একটা লাগছে, কি লাগছে বুঝতে পারছি না।
ऐसा कैसे फूड ब्लॉगर बनेगा रे तो?
গাইস সবাই ডিফারেন্ট। এই যে মেয়োনিজ ভালো লাগছে, ওর মেয়োনিজটা পছন্দ হচ্ছে না।
ওটা ভেজ মেয়োনিজ, শুধু দই দিয়ে বানানো।
তো দেখো KFC তে আমরা খাওয়া দাওয়া করলাম, টু নাইনটি নাইনের বাকেট নেওয়ার পরে এক্সট্রা জিএসটি দিতে হয়েছিল, যেটা দাঁড়িয়েছিল থ্রি ওয়ান থ্রি। তো আমরা এবার HFC তে যাবো আর সেম টু নাইনটি নাইনের একটা বাকেট অর্ডার দেবো, আর কোনটা বেটার সেটা তোমাদেরকে গিয়ে জানাচ্ছি।
গাইস আমরা এসেছি HFC তে। HFC র অ্যাম্বিয়েন্স বলো কেমন?
ভালো ভালো, বাট প্রচন্ড ঠান্ডা লাগছে। আমি শীতকাল তুলে মানুষ ভাই, আমার এই প্যান্টটা পুরো আমার দেখে।
অ্যাম্বিয়েন্সটা HFC র বেটার লাগছে না KFC র? দাদা ওভার অ্যাক্টিং হয়ে গেল।
আমরা সেখানেও টু নাইনটি নাইনের একটা বাকেট অর্ডার করেছিলাম, কিন্তু সেখানে একটু ট্যাক্স নিয়ে থ্রি ওয়ান থ্রি হয়েছিল। এখানেও একটা two ninety nine combo bucket order করেছি, বাট এটাতে কোনো এক্সট্রা ট্যাক্স লাগেনি। যাই হোক HFC তে ওভারঅল দেখা যাক এবার কোয়ান্টিটি আর টেস্টটা কেমন করে, ঠিক আছে? সেটার বেটার হয় না এটার বেটার হয় সেটা দেখে আমরা জানতে পারবো। আপাতত
অধীর আগ্রহে ওয়েট করছি, যদিও এ ওয়েট করছে না, চ্যাট করতে ব্যস্ত। HFC র অ্যাম্বিয়েন্স ভালো লাগছে না KFC রটা ভালো লাগলো?
আমার গান যেটা চলছিল ওটা KFC র বেস্ট লেগেছে।
ওকে, গান তো এর আবার এটা ভালো লাগছে।
আমার ভাই এখানে হিন্দি গান চলছে, আমার বেশ ভালো লাগে।
আর সেখানে হচ্ছে ইংলিশ, মানে স্মুথ যাকে বলে, একদম ক্লাসিক মিউজিক। আমি তো সারাক্ষণ বসে থাকতে পারি। অ্যাম্বিয়েন্স KFC.
KFC
আমরা সেখানেও টু নাইন নাইনের কম্বো নিয়েছিলাম, দেখেছো কতটা কোয়ান্টিটি, আর এখানেও টু নাইন নাইনের
এখানের কোয়ান্টিটিটা জাস্ট দেখবে, ঠিক আছে? সেম সেম বাজেটের।
সেম
plus plus tax two nine nine ছিল, কিন্তু নিয়েছে কত?
হ্যাঁ হ্যাঁ সরি টু নাইনটি নাইন
তিনশো পনেরো।
ওটা ট্যাক্স দিতে হয়, ওটা ট্যাক্স দিতে হয়।
ছিল প্লাস, হ্যাঁ কিন্তু এখানে তো নেওয়া হলো না, আমরা যেহেতু হ্যাঁ
এখানে ইনক্লুড করে দেয়।
ইনক্লুডের মধ্যেই তো পড়ছে ভাই টু নাইনটি নাইন।
সেখানে দেয়নি,
কি করবি একে ভাই?
হ্যাঁ, আমাদের টু নাইনটি নাইন, সেটা টু সেটা থ্রি ওয়ান থ্রি ছিল, আর এটা
দেখাচ্ছে টু, ওখানে টু নাইনটি নাইন দেখাচ্ছে, নিয়ে বেশি নিয়ে নিচ্ছে।
দেখাচ্ছে। তো আমরা এবার দুটো কোয়ান্টিটির মধ্যে দেখবো আর টেস্টটাও দেখবো, ঠিক আছে?
ওই ট্যাক্সের পয়সা একটা পিস হয়ে যেত, একটা পিস কমিয়ে দিয়েছে।
বাকেট আমাদের চলে এসেছে, আমি ওয়েটারের কাজ করছি, ঠিক আছে? তো এবার টেস্ট করে দেখবো H F C versus K F C. K F C আমরা দেখো খেয়েছে, ঠিক আছে?
ভাই কোয়ান্টিটিটা দেখ,
হ্যাঁ,
আট পিস ছিল সেটা, এখানে দেখ এত বড় বাক্স, এত বড় বাক্স প্লাস এত কিছু।
পপকর্ন পাওয়া যাচ্ছে, ওটাই দেখিয়েছি।
খাওয়ার আগে গাইস দেখো সবাই ফটো তুলতে ব্যস্ত।
ডিপটা ভীষণ সুন্দর,
ডিশটা এখানে বেশি ভালো লেগেছে বলছে।
ভীষণ সুন্দর।
এবার বাপিদা খেয়ে বলবে কেমন লাগছে। দাঁড়াও, খাওয়ার আগেই বুঝতে পেরেছি KFC থেকে HFC ভালো বলবে।
তুই খেয়ে দেখ, তুই খেয়ে দেখ।
কোনটা কোনটা বেটার, কোনটা বেটার?
এই খাওয়ার দিক থেকে এত গরম, আর মানে
এই যে লিটারেলি আমি এটা আশা করিনি যে খাবার মানে কোয়ান্টিটির দিক থেকে ঠিক আছে, কিন্তু যে টেস্টের দিক থেকে HFC বেটার হবে মানে আজকে বলবে, এটা এটা আশা করিনি। দেখা যাক, চলো।
আমি বললাম এটা অ্যাকচুয়ালি, ওটা অ্যাকচুয়ালি গরম ছিল না, মনে হয় প্রিপেয়ার করা ছিল, আমাদের দিয়েছিল। এটা গরম first of all, and then হচ্ছে মেয়োটা দারুণ খেতে। আমার KFC ভালো লাগে বেশি, বাট আজকে আমার এই চিপস বেশি ভালো লাগে। কিছু বলার নেই।
ভাই কিছু বলার নেই, আমার প্রথম থেকে HFC ভালো লাগে, টেস্টটাও খুব দারুণ করে HFC. তাও কোলাঘাটের এইচএফসিটাই বেশ ভালো করে, এবার কোথায় কিরকম করে বলতে পারবো না।
ঠিক আছে। আর সেইখানে সেইখানের কোয়ান্টিটিটা দেখেছিলে তোমরা টু নাইনটি নাইন। আচ্ছা, এখানের থেকে সেটা হাফ ছিল। এবার বুঝতে পারছো কিসের জন্য বলা।
তো তোমরা ভিডিওতে দেখলেই কোয়ান্টিটিটা অবভিয়াসলি HFC র বেশি ছিল। এবার কোয়ালিটিটা চলো দেখে নিই।
চিকেনটা খালি দেখো গাইস, পুরো পিঙ্কিশ চিকেন, জুসি। আর আমি হাত দিতে পারছি না, এত গরম। পুরো পিঙ্কটা তোমরা দেখতে পাবে, এত ফ্রেশ চিকেন।
দারুণ হয়। KFC তে ঢুকবো না হয় কোনোদিন,
একটু বেশি বেশি হয়ে গেল।
লিটারেলি আমারও সেটাই মনে হচ্ছে এখন, সিরিয়াস।
যেটাই খুলছি সেটাতেই পিস মাংস, এটাই দেখো
পুরো গরম, তার মানে ভালো করে রোস্ট হয় না।
পাগল পাগল।
কত সুন্দর এ হয়েছে, সিদ্ধ হয়েছে কত সুন্দর।
এরা ভাই যা এইচ এফ ভাই, HFC র ব্র্যান্ড ম্যানেজার তোমরা দেখলে ভাই পেড প্রমোশন দাও ভাই,
জুসিয়েস পেট প্রমোশন দেওয়া উচিত আপনি এত পছন্দ করে দিয়েছে।
এত প্রশংসা তো ভাই কেউ করেনি।
হুম। আমার দাদা হচ্ছে KFC কে প্রচুর সাপোর্ট করে, মানে ও KFC খেতে চায়। তো আমরা আমরা HFC কে এত ভালো বলছি কারণ আমরা চাই ও HFC আসুক, ও গেলে তো আমাদেরকেও টেনে টেনে KFC নিয়ে যাবে।
রিসেন্টলি
ভাই পয়সা চার্জ পড়ে যাবে।
যেমনটা আজকে হলো, কিছুতেই যাবে না মালগুলো। KFC না গেলে বুঝবে কি করে কোনটার খাবার বেটার।
অ্যান্ড লিটারেলি তোমরা দেখতে পেলে কোনটার কোয়ান্টিটি আর কোয়ালিটি কোনটার ভালো। HFC সব দিক থেকেই অলরেডি আমার তো ভালো লাগছে, তোমাদের কোনটা ভালো লাগে সেটাও জানিও।
নিজেদের মনে হচ্ছে।
না ভাই, মেন ব্যাপার বলতে টেস্ট এটা সেটা তোকে মানতে হবে। আজকের কম্প্যারিজন
হ্যাঁ, আজকের অবভিয়াসলি KFC র থেকে HFC আজকে টেস্ট বলার বলার মতো না।
মানে আমি জাস্ট খেয়ে এসেছি, তো সেটা টেস্ট আমার মুখে লেগে আছে, বোঝা যাবে।
মুখে লেগেছে, আমার তো মুখ থেকে চলে গেছে। এইটা টেস্টি।
তো দেখো আজকে আমাদের কাছে উইনার হলো HFC, KFC র সাথে HFC চ্যালেঞ্জে HFC জিতে গেল। তোমাদের কোনটা মনে হয় জানিও। আর এখানে অ্যাম্বিয়েন্সটাও দেখতে পাচ্ছ, জাস্ট ছবি টবি তুলছি যেটা দেখতেই পাচ্ছ। HFC অবভিয়াসলি সব দিক থেকে এগিয়ে। বাকি এবার একটু চিল করবো, তোমরা কমেন্টে জানিও কোনটা সব থেকে বেশি ভালো লাগে তোমাদের।
তাহলে বাপিদা কে জিতলো? কোকা কোলা জিতেছে। ওই হাতটা দেখি না, ওই হাতটা একবার দেখি। পঞ্চাও বাপিদার সাথে আছে, ঠিক আছে দাঁড়াও।
আমার আইসক্রিম দিতেছে
ওই আইসক্রিম জিতেছে।
হেবি, আমি খুব খুশি হয়েছি, এত কিছু খাইয়েছে আমি খুশি হয়েছি। আইসক্রিমটা খাইয়েছে তোদের ভালো,
কি হবে কি হবে?
তোদের ভালো হবে। আরো দুটো খাওয়াবি তো আমাকে।